ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি পাকিস্তানি pak fan. এটা মেড ইন পাকিস্তান, পাক ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান, অ্যাসপায়ার মডেল। ফ্যানটি নয়েজলেস একটি ডেকোরেটিভ ডিজাইন সিলিং ফ্যান। ফ্যানটি তিন ব্লেডের একটি ফ্যান, যেটা সম্পূর্ণ মেড ইন পাকিস্তান। যে এই মডেলটি ওয়েবসাইটে আছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে ফ্যানটা আসলে অরিজিনাল। চলুন তারপরে আমরা ফ্যানটি আনবক্সিং করি। এই ফ্যানটি কিন্তু শুধুমাত্র 56 ইঞ্চি হয়ে থাকে, কোনো 48 হবে না। এই ফ্যানটি শুধুমাত্র 56 ইঞ্চি হয়ে থাকে। এই চমৎকার কালার, অফ হোয়াইট ডার্ক wood colour, এখানে পাখার ডিজাইন ক্যাটালগ দেওয়া থাকে। এখানে কিছু মডেলের ছবি দেওয়া আছে এবং আরবি ভাষায় লেখা আছে ফ্যানের বৈশিষ্ট্যগুলো, এবং এখানে ইংরেজিতে লেখা আছে ফ্যানের ওয়াট, আরপিএম, ভোল্টগুলো। আপনার চাইলে এগুলো দেখবেন, কেনার আগে অবশ্যই এই পেপারটিও দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন ফ্যানটি অরিজিনাল। এই ফ্যানের পাখার বক্সে আপনারা ডাউন পাইপ পেয়ে থাকবেন, ঝুলানো পাইপটা পাখার বক্সে দেওয়ার সাথে। যেহেতু ফ্যানগুলো অনেক হেভি ওয়েটের ফ্যান এবং খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, সুন্দর ফিনিশিং। অফ হোয়াইটের সাথে চকলেট কালার। এটা নতুনই আসছে আমাদের কাছে ফ্যানটি, আমরা ভিডিও তৈরি করতেছি। এটা 2025 মার্চ মাস, কিন্তু ফ্যানটি এখানে দেওয়া আছে 2024, যেহেতু 2024-এর লাস্টে এটা ম্যানুফ্যাকচার হয়েছে পাকিস্তানে, তারপর আমাদের দেশে আসছে, যার জন্য বডিতে 2024 লেখাই আছে। আর যেহেতু ফ্যানটি অরিজিনাল কিনা এখানে দেখবেন pak fan খোদাইকৃতভাবে লেখা আছে এবং মেড ইন পাকিস্তানও খোদাইকৃতভাবে লেখা আছে, এবং ফ্যানটি ওয়াট মাত্র 75 ওয়াট এবং এটা আরপিএমটা 330। দেখুন খুবই সুন্দর ফিনিশিং এবং চমৎকার ডিজাইন, সাউন্ডলেস একটি ফ্যান, যেটা পাকিস্তানি pak fan Aspire মডেল। এবং এই প্রথম একটি ফ্যান আসছে যেটা অফ হোয়াইটের সাথে চকলেট কালার ডিজাইন, এবং যে পাখার ডিজাইনটাও কিন্তু চকলেট কালার, সেটাও আমি আপনাকে দেখিয়ে দিব। তার আগে ফ্যানটি চালিয়ে দেখাই।
আমরা ফ্যানটি চালিয়ে দেখাবো, আমরা কানেক্ট করে দিব কেবল দিয়ে। আমাদের কোম্পানি তার আমরা এটা ব্যবহার করতেছি, আমাদের কেবল দিয়ে কানেকশনটা দিয়ে চালিয়ে দেখাবো ফ্যানটি। ফ্যানটি চমৎকার ফিনিশিং এবং প্রতিটা পার্টই অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন। কানেক্টর বলেন, কেবল বলেন, প্রতিটা জিনিসই খুবই উন্নত মানের। আপনার খেয়াল করে দেখবেন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। ফ্যানটি কিন্তু সরাসরি বিদ্যুৎ লাইনের সাথে দেওয়া আছে। দেখুন ফ্যানটি কোনো প্রকার টান নেই এবং টোটালি নয়েজলেস একটি ফ্যান, সিম্পল ডিজাইনের মধ্যে। আপনারা চাইলে এই ফ্যানটি দেখতে পারেন, যে অফ হোয়াইটের মধ্যে চকলেট কালার ডিজাইনের একটি ফ্যান। এরপর আসুন আমরা পাখাটা দেখাবো এবং পাখার ডিজাইনটাও সেট করে দেখাবো। এবং পাখার বক্সে আপনারা ডাউন পাইপটি পেয়ে থাকবেন। এটা অনেক হাই কোয়ালিটি পাইপ এবং প্যাচ সিস্টেম, অনেক হেভি মোটা পাইপ, যাতে পেস সিস্টেম এখানে পেসের মধ্যে লাগাতে পারবেন, কোনো নাট স্ক্রু সিস্টেম না। ফ্যানটি খুলে পড়ার কোনো সম্ভাবনাই নেই। দেখুন আপনারা ফ্যানের বডি কালারের সাথে ম্যাচিং পাখার ডিজাইন এবং ক্যানাপি সব চকলেট কালার। আপনারা যারা সিম্পল ডিজাইন, সিম্পল এর মধ্যে অল্প ডিজাইনের ফ্যান নিতে চান তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। pak fan aspire model ফ্যানটি আমাদের কাছে অফ হোয়াইট এবং ব্ল্যাক কালার এবং অফ হোয়াইট আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট কালার, এটা আবার সেম প্যাকেটের গায়ে যে কালারটি আছে গোল্ডেন কালার, এবং এটা ডিজাইনটা আবার অ্যাশ কালার, গ্রে কালারের অ্যাভেলেবেল। তবে এই কালারটি সব থেকে পপুলার, এটাই সব থেকে আপনার হাই সেলিং। এই কালারগুলো দেখতে পারেন। ফ্যানটি আমরা দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকায়। ৭,৫০০ টাকায় পাকিস্তানি pak fan aspire মডেলের এই chocolate colour, off white colour, সবগুলো কালারের জন্য প্রাইস সেম। ৭,৫০০ টাকায় ফ্যানটি নিতে আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর ফ্যানটি আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং সবথেকে বড় কথা যেটা, ফ্যানটিতে আপনারা পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, কোনো সময়সীমা নেই। আপনারা ফ্যানটি যতদিনই কোম্পানিতে অ্যাভেলেবেল থাকবে আপনি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকেন। তবে পাকিস্তানি ফ্যানগুলো বাইরের দেশ থেকে আসে, এগুলো কোয়ালিটি খুবই উন্নত মানের, আমাদের দেশের ফ্যানগুলোর থেকে অনেক বেশি হাই কোয়ালিটি ফ্যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।